হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্রমন্ত্র কার্যকারিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে একটি পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটি অনেক শক্তিশালী একটি নকশা। এই নকশাটির দ্বারা আপনি যে কোনো নারীর কাপড় খুলতে পারবেন। নারী নিজে থেকে এসে কাপড় খুলবে এবং নারী নিজের ইচ্ছাই কাপড় খুলে আপনাকে ডাকবে লাগাতে, এবং সে নিজে থেকে বিছানায় এসে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই কীভাবে কী করলে নারী নিজের ইচ্ছাই আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে, কীভাবে কী করলে এই নকশাটির দ্বারাই ভিডিওটি আমার ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আর যে নিয়মগুলো বলা আছে সেই নিয়ম কানুনগুলো অক্ষর অক্ষর পালন করবেন, করে কাজ করবেন, কাজের ফলাফল পেয়ে যাবেন। নিয়ম থেকে চুল পরিমাণের ভুল হলে কাজের ফলাফল পাবেন না। আর কোনো কারণবশত কাজ যদি আপনারা না করতে পারেন আমাকে বলবেন, উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বারটা আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন।